হঠাৎ করে এই রংপুরে আসাটা আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে বিভীষিকাময় ছিল।
ধনীদের মধ্যে আমরা Chattogram এক নম্বরে, আর গরিবদের মধ্যে আমরা পাইছি মাদারীপুরকে। এটা কিন্তু সরকারিভাবে।
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
নলার ঝুল যিবা আছে বা বেশি মজা, একদম টসটসা নলার তো যিবা রস পড়ে আর কি, ইন দিলে মানে ওনার তো লেস জরি হয়ে এন্ডিল্লা কেন অবস্থা আর কি। ওনারা নলার ঝোল হলে খাই অন্য অন্য পারি, Chattogram ডিস্ট্রিক্টের বাইরে জোন আছে তারা নাকি নলার ঝোল না খায়, ওনারা আনার মতো ঝোল বানায় খাইছে, তার কেন লাগে।
পরিবেশ তারা সিটিং না হাই দেড় যারা আছি বহুত দিনত বেশি মজা হইন আর বেশি মিস করিস ইয়া হাইরে আর তৃপ্তি পাই, বুঝছেন না? রংপুর তাই রেল্লা পরিবেশে তার হনে হাই না হারি।
এই স্বাদ।
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
যদি রংপুরের মাটিত মেজবান্যা স্বাদ পাইতেছন তাহলে আর অনুষ্ঠানত আইলে ওনারা বুঝিতে পাইতেন কত সুন্দর আয়োজন, কত মজার রান্না। বিশেষ করে মেজবানের রান্না এনেলে খুবই বিখ্যাত রংপুরের মানুষ। আরে যখন আসলে তারা খাবাই আরা তারা খুবই স্যাটিসফাইড আর কি।